Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
মোদীর মন্ত্রিসভার রূপরেখা কিন্তু আজকেই চূড়ান্ত হতে চলেছে। সূত্রের খবর, কাল প্রধানমন্ত্রীর সঙ্গে শপথ নেবেন প্রথম সারির কয়েকজন নেতা। শপথ নিতে পারেন অমিত শাহ, রাজনাথ সিং, নীতিন গডকরি, পীযূষ গোয়েল সহ কয়েকজন সিনিয়র নেতা। ক্যাবিনেট মন্ত্রী হিসেবে শপথ গ্রহণের তালিকায় থাকতে পারেন TDP ও JDU-এর অন্তত একজন নেতা। মন্ত্রিসভার শরিক দলের দাবি মেটাতে গতকাল সন্ধ্যেতেও বিজেপির যে সভাপতি জেপি নাড্ডার বাসভবনে বৈঠকে বসেছিলেন রাজনাথ সিং এবং অমিত শাহ। আজ আরও এক দফা বৈঠকের সম্ভাবনা রয়েছে। সূত্রের খবর, TDP এবং JDU থেকে কারা শপথ নেবেন তা আজই প্রধানমন্ত্রীকে জানাবেন চন্দ্রবাবু ও নীতিশ। অন্যদিকে দিল্লিতে কংগ্রেসের ওয়ার্কিং কমিটির বৈঠক রয়েছে। বিরোধী দলনেতার পদ কি নেবেন রাহুল গান্ধী, সিদ্ধান্ত হবে বৈঠকে। একদিকে ইন্ডিয়া জোটে ঐক্য রক্ষার দায়বদ্ধতা, আর অন্যদিকে কংগ্রেসের দলগত রণকৌশল ঠিক করতে বৈঠক। কোন কোন বিষয়গুলো উঠে আসতে পারে সমস্ত ডিটেল আমাদের প্রতিনিধি সরাসরি জানাবেন জ্যোতির্ময় কর্মকার রয়েছেন। জ্যোতির্ময়।
দেখো, আর কিছুক্ষণের মধ্যেই দিল্লির অশোকা হোটেলে কংগ্রেস ওয়ার্কিং কমিটির বৈঠক শুরু হতে চলেছে এবং এই ওয়ার্কিং কমিটির বৈঠক মূলত এক্সটেন্ডেড ওয়ার্কিং কমিটির বৈঠক। কিন্তু প্রশ্ন হচ্ছে কি কারণে এই ওয়ার্কিং কমিটির বৈঠক? প্রথমত, কংগ্রেসের যে রেজাল্ট হয়েছে, কংগ্রেস মনে করছে যে যেভাবে তারা জমি মজবুত করেছিল তাতে রেজাল্ট আরও কিছুটা ভালো হতে পারত। বিশেষত মধ্যপ্রদেশ, যেখানে 29টির মধ্যে 29টি সিট তারা হেরে গিয়েছে, বিহার যেখানে একেবারেই আশাপ্রদ ফল হয়নি, যেখানে তারা ভালো ফল করার কথা ভেবেছিল, সেই জায়গাতে কেন বাজে ফল হলো, কেন অধীর চৌধুরী হেরে গেলেন, সেই বিষয়গুলি নিয়ে চুলচেরা বিশ্লেষণ হতে পারে। এর পাশাপাশি একটি সুনির্দিষ্ট রিপোর্ট তৈরি করা হয়েছে, যেখান থেকে চাঞ্চল্যকর কিছু তথ্য আমাদের TV9 বাংলার কাছে আসছে। যে খবর আমরা পাচ্ছি, যে রুট দিয়ে ভারত জোড়ো যাত্রা গিয়েছে সেই রুটে মোট 41টি আসন পেয়েছে কংগ্রেস এবং এই জায়গাতে এর আগে অর্থাৎ 2019-এ 2014-য় অবশ্যই আরও অনেক কম আসন ছিল, কিন্তু এই রুটে যে জায়গায় ভারত জোড়ো যাত্রা হয়েছে সেই জায়গাতে লাগাতার সাংগঠনিকভাবে কংগ্রেসকে আরও শক্তিশালী করে তোলার জন্য ধারাবাহিক কিছু কর্মসূচি নেওয়া হয়েছিল। মনে করা হচ্ছে এখানকার রেজাল্ট আরও কিছুটা ভালো হতে পারত। ফলত কেন এই গাফিলতির জায়গাগুলো, সাফল্য কোন রাস্তায় এসছে, গাফিলতি কি কি কারণে হয়েছে, সেগুলির যেমন বিশ্লেষণ হবে, তার পাশাপাশি কংগ্রেসের হাতে কাঁধে এই মুহূর্তে গুরুদায়িত্ব, তা হচ্ছে জোট দায়বদ্ধতা পালন করা বিরোধী আসনে থাকলেও, কারণ তৃণমূল কংগ্রেস সহ একাধিক রাজনৈতিক দল কংগ্রেসকে বাদ রেখে একটা পাল্টা প্রেশার পলিটিক্স তৈরি করার চেষ্টা করছে এবং সমান্তরাল একটি উপজোট তৈরির চেষ্টা করছে। ফলত সেই কাঁটা কিভাবে সামলানো হবে সেই বিষয়টি নিয়েও একটি রূপরেখা তৈরি হতে পারে। কিন্তু যেটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, তার মূলত দুটি দিক রয়েছে। প্রথমত, কংগ্রেস পার্লামেন্টারি পার্টির চেয়ারম্যান কে হবে। আজ বিকেল 5:30টার সময় সংসদে সেন্ট্রাল হলে কংগ্রেসের যারা নবনির্বাচিত সাংসদ তাদের একটি বৈঠক রয়েছে, সেখান থেকে সোনিয়া গান্ধীকে পরবর্তী কংগ্রেস পার্লামেন্টারি পার্টি চেয়ারম্যান হিসেবে ফের নির্বাচিত করা হচ্ছে বলে সূত্র মারফত আমরা খবর পাচ্ছি। কিন্তু যেটা গুরুত্বপূর্ণ ডিসিশন, যে ডিসিশন নিয়ে সিডাব্লিউসিতে এই মুহূর্তে যে শুরু হতে চলেছে সেই সিডাব্লিউসি এবং কংগ্রেস পার্লামেন্টারি পার্টির মিটিংয়ে আলোচনা হবে, তা হচ্ছে কংগ্রেস এবার অফিসিয়ালি বিরোধী দলনেতার পোস্ট পেতে চলেছে। কংগ্রেসের অভ্যন্তর থেকে সমস্ত সাংসদ এবং নেতৃত্ব দাবি করছেন এবার অন্তত ফোর ফ্রন্টে এসে নেতৃত্ব দিন রাহুল গান্ধী, তিনি লোকসভার অভ্যন্তরে বিরোধী দলনেতার দায়িত্ব নিন এবং স্বয়ং প্রধানমন্ত্রী তথা সমগ্র বিজেপি এবং এনডিএ শিবিরের বিরুদ্ধে দাঁড়িয়ে তিনি নিজে লড়াইকে লিড করুন। ফলত রাহুল গান্ধী সেই দাবি মানবেন কিনা তার ইঙ্গিত আজকে সিডাব্লিউসি বৈঠক এবং তার পরবর্তী ক্ষেত্রে কংগ্রেস পার্লামেন্টারি পার্টির বৈঠক থেকে ঠিক হয়ে যাবে। আর ঠিক এর মাঝেই অর্থাৎ সকাল 11টা থেকে কংগ্রেসের সিডাব্লিউসি বৈঠক, বিকেল 5:30টায় কংগ্রেসের পার্লামেন্টারি পার্টির বৈঠক, তার মাঝে বেলা 1টায় দিল্লির অশোকা হোটেলে একটি সাংবাদিক বৈঠক রয়েছে, যেদিকে আমাদের নজর থাকবে এবং অবশ্যই যে কথাগুলো নিয়ে আমরা আলোচনা করছি সেই প্রাসঙ্গিক প্রশ্ন নেতৃত্বের সামনে উঠে আসবে।
বেশ, আমাদের নজর থাকবে কি কি বিষয়গুলো উঠে আসে। জ্যোতির্ময়, আপাতত ধন্যবাদ।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.